আজও সালা মাস্টার এখনো আসে নাই। কি লিখে রাখছে? পাঁচু মাস্টারের ফানি ক্লাস। বন্ধুরা, সালা ফুটো এসে এতক্ষণ ধরে বসে আছে, দাঁড়িয়ে আছে, সরি দাঁড়িয়ে আছে, সালা একা একা। সালা তাও যদি একটা বিড়ির বান্ডেল আর এক পেটি দাঁড়িয়ে আনতেন তাও তো খাইতো। শালা একা একা দাঁড়িয়ে থেকে পা কনকন করছে। শালা বসলেও ক্ষতি, শালা বসলে আবার পিঁপড়া কামড়াইয়া দেবে। শালা একটা চটও ভি পাতেনি, একটা পেপার ভি পাতেনি, শালা কি করিব বল? বন্ধুরা, ফুটো মানে আমি, আমি বুঝতে পারছেন তো? My name is ফুটো। আবে ফাঁকে একা একা বোর্ড ধরে কি কথা বলছিস, আমাদেরকে একটু শোনা। হ্যাঁ বে, তোদের শোনাবো না কাদের শোনাবো? শালা বিড়ি আর মদের কথা বলছে, লে আসিস তো দেয়া দে, খাইয়া ফেলি। কি বলিস, মাস্টারের ক্লাসে মদ আর বিড়ির কথা বললিস? জানতে পারলে কি হবে জানিস তো? শালা গালে গালে চাটা দেবে। তো আর কি বলবো, শালা বুড়বক পাঁচু মাস্টার শালা এখনো আসে নাই। তাহলে তুই আমাকে একটা গার্লফ্রেন্ড দে, শালা লইয়া বসে একটা চুমু খাইয়া নেবো। তা তুই করতে পারিস, কিন্তু এখানে তো কোনো মাইয়া এখনো আসে নাই, আর আমাদের ক্লাসে তো কোনো মাইয়া পড়ে নাই। সেটাই তো অসুবিধা বে। শালা সারা বছর চইলা গেল, বুড়া হয়ে গেলি, শালা চুল গজাই গেল, শালা একটা মাইয়া পটাতে পারলাম না। শালা ক্লাসেই তো মাস্টার নাই, শালা কি পটাবো? কেমন মাস্টার, এটা মাইয়া তোলে আসো। ঠিক বলছিস, ঠিক বলছিস পটলা। শালা সব কিছু বড় হয়ে গেছে, শালা এখন তো একটু মুড হয়, একটা মাইয়া পর্যন্ত পটাইতে পারলাম না। নাই ক্লাসে একটা থাকলে তাও একটু কুচুম কুচুম করি, সেটাও হয় নাই। তো আমারও তো ইচ্ছে হয়, বুঝিস নাই, সব বড় হয়ে গেছে, সব কিছু চায়, অনেক কিছুই চায়, পাই নাই। দুঃখের কথা আর কে লইবে রে। আবে ওই পাটলা, পিছনে দেখ মাস্টার আইয়া পড়ছে, সঙ্গে দুটা সুন্দরী নারী কে লইয়া আসছে রে, মাইয়া কে লইয়া আসছে, দেখ দেখ। হ্যাঁ বে, আমাদের ক্লাসে তাহলে মাইয়া আসছে রে, আজ তো পটাই দেবো, শালা মজাই মজা। আবে শুধু মাইয়া আসে নাই রে, আবার সুন্দরী সুন্দরী, শালা একদম ঝাকাস। ওই পাটলা আর পাঁচু, তোরা একা একা দুজনকে লইয়া লেবি, তো আমি কি এখানে খালি হাতে যাইব? আবে তুই তো আমাদের বন্ধু, তোকে দেবো, আমরা উপরটা লইব, তুই নিচেরটা নাহলে লইবি, ধইরা রাখবি।
ওই শালা সব বুড়বকের দল, বিড়ি বিড়ি করতে কেন? বস বস, নিচে বস, আজ ক্লাস শুরু করব।
আবে ওই পাটলা, তুই কি দেখতেছস? বসিস নাই কেন বস?
না স্যার, আমার কিছু প্রশ্ন আছে।
আবে তুই শালা কবে থেকে আবার প্রশ্ন করা শুরু করছো বে? তুই তো বুড়বক, তুই তো কিছুই জানিস না। আচ্ছা কি প্রশ্ন বল, আমি উত্তর তাড়াতাড়ি দেই, ইয়া ক্লাস শুরু করতে হবে না।
আচ্ছা স্যার, আমার প্রথম কোশ্চেন, পিছনের আপনার পিছনে দুটো সুন্দরী মাইয়াকে কোথায় পেলেন আপনি?
আব্বে বুড়বক, কি বলিস? ওরা কে খুঁজবো কেন? মানে ওদেরকে খুঁজবো কেন? ওরা তো আমার নিজের মেয়ে রে, আমার দুটো মেয়ে।
বলেন কি, আপনার এত বয়স, মাইয়া দুটো একদম কচি কচি টাটকা টাটকা ডাবের মতো, কি খাইয়া বড় করছেন গো?
কেন বে? যেমনই খায়, আপেল, আনারস, ভাত, মুড়ি, তরকারি, তো আর কি খাবে? এইগুলাই খাইয়া বড় করছি।
বলেন কি, আমরাই তো ওইগুলাই খাই, তাহলে আমাদের কোনো বয়স পর পর বাইরে যাচ্ছে, বুড়া হয়ে আছে, চুল পাইকা গেছে, কেন কেন বলুন তো?
তোর মতো বুড়বক তোরা কি খাস আমি যেন জানি না। সালা সারা দিন শুধু বিড়ি মদ বিড়ি মদ গুটকা খৈনি এই সকল খাও, এই জন্য তো সালা চুল পাইকা যাচ্ছে। চল বেশি নাই বোকা, চুপচাপ বস বস, আমি কোশ্চেন করি, আজ ক্লাস শুরু করতে হবে। এই তোরা গিয়ে বস, ওদের পাশে গিয়ে বস। আরে তোদের বসতে বলেছি বলে কি ওদের কোলে বসতে বলেছি? পাশে বসতে বলেছি তো।
বসুক না, বসতে দাও না, এখানে তো জায়গা কম অনেক, তো বসুক না, আমার তো কোনো অসুবিধা হইতাছে না, একটু তো মুড হইতাছে, একটু কিসি নাহলে দইয়া দেবো, নাহলে পটাই নেবো, আর তো কিছু করবো না।
আচ্ছা বস, তাহলে ক্লাস শুরু করি, এমনিতেই দেরি হইতাছে।
তাই ভালো স্যার, তাই ভালো।
আচ্ছা পটলা, তুই বল, ম্যাপে কলকাতার অবস্থানটা কোথায় একটু বুঝিয়ে বল তো।
কি স্যার, কলকাতার অবস্থান কোথায়? স্যার খাটের নিচে তো।
কি বলিস, খাটের নিচে? এ আবার কেমন উত্তর, বুঝিয়া বল, ভাইঙ্গা বল।
আচ্ছা স্যার, তাহলে শুনুন, ভাইঙ্গা বলছি কলকাতার অবস্থানটা কোথায়। স্যার শুনুন, বাড়ির মালিক যখন ভাড়া চাইতে আসেন তখন বাবা ঢুইকা যায় খাটের নিচে। আর বাড়ির মালিক যখন জিজ্ঞেস করে আমার বাবা কই, তখন মা মালিককে, বাড়ির মালিককে বলে যে ওর বাপ কলকাতা গিয়াছে। তাহলে স্যার বলুন তো এর মানে কি দাঁড়ায়? আমার বাপ খাটের নিচে মানে কলকাতাটাও খাটের নিচে হলো না?
হলো না, উত্তর সঠিক হলো। তোর মতো বুড়বক যদি ঘরে ঘরে থাকে তাহলে এখন থেকে কলকাতাটাই হবে খাটেরই নিচে। হ্যাঁ নয় হ্যাঁ।